Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম আবার তোমাদের সামনে। সকাল সকাল বলবো, কারণ যেহেতু এখন মাত্র বাজে বারোটা বাজিনি, পাঁচ মিনিট বাকি আছে, তাই এখন দুপুর হয়নি। তো বসে পড়লাম খেতে। আর আজকে হচ্ছে আমার বেস্ট আইটেম, যেটা আমি সবসময় বেস্ট বলে থাকি, যেটা হলে আমার মাছ মাংস ডিম কিছু দরকার নেই, আর সেই জিনিসটাই আজকে করেছি। ফ্যানটা চলছে, কিছু অসুবিধা হচ্ছে কি? তো যাই হোক, খেতে বসে পড়েছি। এবার তোমরা দেখো আমি কি খাচ্ছি আর আমার বেস্ট খাদ্য কি। সাদা চুলটা দেখা যাচ্ছে, সব চুল পেকে, সব চুল সাদা সাদা চুল বেরিয়ে গেছে, রং করতে হবে, তো ছাড়ো। তো চলো দেখো কি খাচ্ছি আমি। ভাত, আলু সেদ্ধ আর এই যে ঘি, ঘি দিয়ে এখন খাবো। আর এটা হচ্ছে আমার সব থেকে বেস্ট খাদ্য, খুব ভালো লাগে ঘি খেতে। সবাই আমাকে রাগায় আবার, আর ঘি খাস না, এত মোটা হচ্ছিস আবার ঘি খাচ্ছিস। কিন্তু কি করব, পেলে হাতছাড়া করি না। এই কিছুদিন ধরে ঘি খাচ্ছিলাম না, বন্ধ করে দিয়েছিলাম, পাইনি তাই, বাবা এত টাকা দাম ঘি। আর এখন পেয়েছি, খাচ্ছি। তো চলো খেয়ে নিই, সব কিছু কাজ তো শেষ হয়ে গেছে, তো কাপড় চোপড় পরে বেরিয়ে যাবো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস হয়ে গেলাম রেডি, একদম বেরিয়ে পড়ছি দোকানের জন্য। তো চলো যাওয়া যাক। আর আজকে টিফিন কিছু নিচ্ছি না, কারণ কালকে তো তোমরা জানো যে আমি নেমন্তন্ন বাড়ি খেতে গেছিলাম, কোনো রুটি ফুটি করিনি, মানে আনিনি, তো সেই জন্য টিফিন ওখানেই আজকে খেতে হবে। তো চলো তাহলে বেরিয়ে পড়ি, বারোটা কুড়ি হয়ে গেল। ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন বাজে সন্ধে হয়ে এসছে, হ্যাঁ ছটা, কাটায় কাটায় ছটা বাজে, এই যে ছটা বাজে। তো চলো একটুখানি টিফিন করে আসলাম, কারণ যেহেতু আমি টিফিন আনিনি সেজন্য। আর দোকানে একদম লোক নাই, আর স্টাফও নেই, আমাদের কমে গেছে স্টাফ। আমার কাউন্টারে আসেনি এখনো দুজন, আর শুধু আমি একা। আর ওপাশের কাউন্টার আসেনি একজন, ওখানে দুজন রয়েছে, মানে এইরকম আর কি। দোকানে স্টাফ খুব কম, আর যাই হোক লোকের সংখ্যাও খুব কম, ভালোই লাগছে। স্টাফ যখন নেই তখন লোক না থাকাই ভালো। চলো ফিরে আসছি আবার। তো দেখো সন্ধেবেলার দৃশ্য, সন্ধে হয়ে এসছে, আপাতত এখন বাজে কাটায় কাটায় ছটা। আর দোকানের সামনেটা কিরকম দেখা যাচ্ছে সন্ধে, ঠিক সন্ধে ছটার সময়। চলো যাওয়া যাক, একটু চা খেয়ে আসি।
তো তোমরা দেখছো বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি চলে আসলাম মানে সোজা বাড়ি থেকে গেলাম কোথায় বলো তো, বাজারে গেছিলাম, রুটি কিনলাম, তারপরে সোজা চলে গেলাম বাজারে। কী কী এনেছি দেখো, ধনে পাতা এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, তারপরে তোমাদের ওই আলু এনেছি, তারপরে বরবটি এনেছি, ঠাকুরের জন্য ফুলও এনেছি। তো ভাবলাম সব কিছু আমি নিজে ভোজন করে নিচ্ছি, কিন্তু ঠাকুরের জন্য একটা ফুলও দেই। আর লঙ্কাগুলো বেশ ডাঁসা ডাঁসা লঙ্কা হয়েছে। তো যাই হোক, আর রুটিও নিয়ে চলে এসেছি। আর এই যে বড় বড় লম্বা লম্বা গুলো বরবটিগুলো, ওই বরবটি আজকে এনেছি। তো যাই হোক, মোটামুটি এখন তিন চার দিনের জন্য আমার একটু হয়ে গেল। আর রসুন খুব সস্তা জানো তো, রসুন আড়াইশোকে নিয়েছে, কত করে নিল, কুড়ি টাকা, আর আড়াইশো আড়াইশো কুড়ি টাকা। আর আদা হচ্ছে আড়াইশোকে তিরিশ টাকা। তা আদা আমি আনিনি, আদা আছে অবশ্য একটুখানি, তো ওইটুকুই নিয়ে আসলাম, টমেটো আনিনি। আর মেন কথা কোনো ব্যাগ ট্যাগ নিইনি বুঝলে তো। কটা প্লাস্টিক করেছি দেখলে তো তোমরা, আসতেই দেখলে কতগুলো প্লাস্টিক, ওই প্লাস্টিকের মধ্যে সব আনতে হলো। তো চলো এবার একদম ফ্রেশ হয়ে চলে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের সামনে, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে কটা দেখা, এগারোটা বাজে, এগারোটা। কারণ আমার এত লেট হলো। আর একই তো দোকান থেকে বেরাবার সময় বিয়ের এত বড় একটা বিয়ের প্রসেশন যাচ্ছিল, তো ওই জন্য তাতে করে আসতে পারলাম না। তারপরে আবার রুটি নিলাম, রুটি নেওয়ার পর তারপরে গেলাম বাজারে, বাজারে গিয়ে আবার সবজি টবজি নিয়ে আসলাম। ওই করতে করতে লেট। আর মায়ের জন্য মানে আমার ঠাকুরের জন্য ফুল এনেছি। তো এইসব করতে করতে এগারোটা বেজে গেল গো, কী করবো বলো। আর আজকে সারাদিনের জিনিসটা দেখলে ওনার থাকলো বলে কিচ্ছু করতে পারলাম না। আবার শুনছি ম্যানেজার বাবু নাকি পরশু দিন থেকে গ্রামের বাড়ি চলে যাবে। তার মানে বুঝতে পারছো, সকাল থেকে রাত অবধি ওই মালিকের সঙ্গেই কাটাতে হবে আমাদের। দোকান ওর তো কাটাতে তো হবেই, কিন্তু ব্যাপার সেটা নয়, ব্যাপার হচ্ছে একটু ফ্রি হতে পারবো না, এটাই হচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করতে পারবো না আমি, আমি যা দেখছি কখন ঘুমাবে আমি একটু ভিডিও করবো, তার মধ্যে কাস্টমার আসে তো আরোই মজা। তো যাই হোক, চেষ্টা করবো মাঝে মধ্যে ফাঁকে এসে একটু তোমাদের সঙ্গে দেখা করে নেওয়ার, কিন্তু কোনো কথা বলতে পারবো না, এটা তো অবশ্যই আমি জানি, কোনো কথা বলতে পারবো না। তো চলো চলো চলো, উফ একটু হাওয়াটা খেয়ে নিই। আর বিশেষ ভিডিওটা বানাচ্ছি না গো আজকে, তোমরা তো দেখলেই যে সবজির বাজার থেকে, এটা কি শব্দ হলো, সবজি, তোমরা তো দেখলেই যে সবজির বাজার থেকে সবজি করে নিয়ে আসলাম, আর রুটি আছে। তো চলো তাহলে যাওয়া যাক। ভালো সুন্দর কাঁচা লঙ্কা এনেছি, এখন কাঁচা লঙ্কাটাকেও মাখবো, ঝাল ঝাল করে খাবো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আমরা কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে একটু বিদায় দাও কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।